আজ সোমবার ৭ এপ্রিল ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলের নারকীয় হত্যাযজ্ঞের প্রতিবাদে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলায় বিক্ষোভ মিছিল করেছে সর্বস্তরের জনসাধারণ। ফেসবুক ভিত্তিক গ্রুপ ভয়েস অব পাকুন্দিয়ার উদ্যোগে দুপুর ২টার দিকে পাকুন্দিয়া মডেল মসজিদের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। এ সময় মিছিলটি পৌরসদর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পাকুন্দিয়া উপজেলা পরিষদ চত্বরে জড়ো হয়। এরপর সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে। উক্ত সমাবেশে বক্তারা ফিলিস্তিনে ইসরায়েলি হত্যাযজ্ঞ এবং হামলার প্রতিবাদে তীব্র নিন্দা জ্ঞাপন করেন এবং ইসরায়েলের সকল পণ্য বয়কটের আহ্বান জানান। এর আগে জোহরের নামাজ শেষে বিভিন্ন মসজিদ থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে উপজেলা সদরের মডেল মসজিদে এসে জড়ো হতে থাকে সাধারণ মুসল্লিরা। ভয়েস অব পাকুন্দিয়ার অ্যাডমিন এস এম রায়হানের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান মাসুদ, ভিপি কামাল উদ্দিন কামাল, আব্দুল কুদ্দুস, পাকুন্দিয়া পৌর জামায়াতের আমির মাওলানা নাজমুল হক এবং সেক্রেটারি মুজাহিদুল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন পাকুন্দিয়া থানা ছাত্রদলের সভাপতি মাজহারুল হক উজ্জ্বল।
আজকে আমাদের যে মুসলিম বিশ্বের যে ফিলিস্তিনের মধ্যে যে ঘটনা ঘটিয়েছে, তার জন্য আমি আহ্বান জানাবো সারা বিশ্বের মুসলিম এক হয়ে এর প্রতিবাদ জানাতে হবে এবং এই নিন্দনীয় কাজকে আমরা প্রতিবাদের মাধ্যমে আমরা এটা প্রতিহত করব ইনশাআল্লাহ।
আমাদের হৃদয়ের স্পন্দন প্রিয় ফিলিস্তিন, ইহুদিদের আগ্রাসনের কারণে আজকে এই ফিলিস্তিন একটি মরুভূমিতে পরিণত হয়েছে। যারা সভ্যতার কথা বলে, আইয়ামে জাহেলিয়া যুগকে তারা পিছনে ঠেলে দিয়ে একটি নব্য জাহিলিয়াত তৈরি করেছে।
কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি যে 157টা রাষ্ট্র থাকার পরেও যে আজকে গাজাবাসীকে নির্মমভাবে যে নির্যাতন করা হচ্ছে, মা বোনদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, একটা জাতিকে ধ্বংস করা হচ্ছে, এর জন্য আমরা কঠোরভাবে নিন্দা জানাচ্ছি।
সারা পৃথিবীতে যত জায়গায় ইহুদি রয়েছে তাদেরকে ধরে জবাই করা উচিত। সারা বিশ্বের মুসলমানের উচিত এই ইহুদি জায়নবাদীদের ধরে সরাসরি জনগণ, সাধারণ মানুষের জনগণের সামনে প্রকাশ্যে জবাই করা।
নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত আজকে গাজা থেকে মুসলমানদেরকে বের করে দেওয়া হয়েছে। হাজার হাজার নয়, শত শত নয়, আজকে গোটা গাজাবাসীকেই বের করে দেওয়া হয়েছে। রাফা আজকে বিরান ভূমিতে পরিণত হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই ইসরায়েলের ধ্বংস চাই এবং নেতানিয়াহুর ধ্বংস চাই।